নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি নিজেকে মহামানব ভেবে বসেছিলেন? তিনি কি নিজেকে দেবতা এবং দেবতার পরে ভগবান ভেবেছিলেন? যদি তিনি ভেবে থাকেন তাহলে তাকেই কি ইঙ্গিত করে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এর প্রধান মোহন ভাগবত এই কথাগুলো বলেছেন? নাম উল্লেখ না করে ঝাড়খণ্ডের একটি বৌদ্ধিক অনুষ্ঠানে মোহন ভাগবত যে বলেছেন যে ব্যক্তি প্রথমে ইনসান সে দেবতা, ইনসান সে সুপারম্যান, সুপারম্যান সে দেবতা, দেবতা সে ভগবান বননা চাহতা হ্যায়। এই মানব থেকে মহামানব, মহামানব থেকে দেবতা, দেবতা থেকে ভগবান হতে কে চেয়েছিলেন? তিনি কি নরেন্দ্র মোদী? তিনি কি প্রধানমন্ত্রী? তিনি ছাড়া আর কাকে নিয়ে বা কথা বলতে পারে? তার মানে কি এর আগে অহংকার, মনের মধ্যে অহংকার পালন করার কথা না পালন করার কথা বলা বলি বলে মোহন ভাগবত সারা ভারতবর্ষে এক নতুন বিতর্কের জন্ম দিয়েছিলেন। তারপর তিনি যখন এই কথা বললেন ঝাড়খণ্ডে গিয়ে, ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন কিন্তু সামনে, বিজেপিতে কিন্তু ব্যাপক তুফান চলছে, ব্যাপক উথাল পাথাল অবস্থা সারা ভারতবর্ষে। উত্তরপ্রদেশের কথা তো আপনারা সবাই জানেন। আজকে একজন বড় বিজেপি নেতা তিনি বিজেপি ছেড়ে সমাজবাদী পার্টিতে সামিল হয়েছেন বলে খবর বেরিয়েছে। তো এই রকম অবস্থা বিভিন্ন প্রদেশে, বিভিন্ন প্রদেশে বিজেপির বিভিন্ন নেতারা বিদ্রোহী হয়ে কথাবার্তা বলছেন, কোথাও মুখ্যমন্ত্রী পরিবর্তনের দাবি উঠছে। প্রধানমন্ত্রীর কর্তৃত্ব নিয়েও ঘুরিয়ে ফিরিয়ে কথাবার্তা শোনা যাচ্ছে বিজেপির ভেতরেই। সেই রকম একটা অবস্থাতে প্রথমে অহংকার মনের মধ্যে পাল না পালার কথা বলে মূলত প্রধানমন্ত্রীকে টার্গেট করার পর সবাই ধরে নিয়েছে প্রধানমন্ত্রীকে টার্গেট করেছিলেন তিনি। এরপরে মোহন ভাগবতজি আপনার বললেন যে ব্যক্তি প্রথমে সুপারম্যান হতে চায়, তারপর দেবতা হতে চায়, তারপর ভগবান হতে চায়, তারপর তারও উপরে কিছু হতে চায়। এই কথা বলে তিনি আরেক নতুন বিতর্কের জন্ম দিয়েছেন এবং এটাকে সারা ভারতবর্ষের মিডিয়াগুলো এভাবে দেখছে যে এটা আরএসএস এবং বিজেপির মধ্যে যে সংঘাত চলছে, যে সংঘাত শুরু হয়েছিল অনেক আগে থেকেই, আরএসএস এর স্বয়ংসেবকদের মধ্যে একটা বিরাট অংশ সারা ভারতবর্ষে তারা সংঘের মধ্যে অভিযোগ জানিয়ে আসছিল যে আর সংঘের সদস্যদেরকে, সংঘের স্বয়ংসেবকদেরকে, সংঘের লোকদেরকে আর বিজেপি গুরুত্ব দিচ্ছে না এবং তাদেরকে অপাঙ্ক্তেয় করে রেখেছে, তাদেরকে গুরুত্বহীন করে রেখেছে সর্বত্র, এবং সেই কারণে তারা বিজেপির জন্য আর কাজ করতে চাইছিল না। এবারে লোকসভা নির্বাচনের সময় সারা দেশে এই মানে কথা উঠে এসেছে যে সংঘের স্বয়ংসেবকরা বিজেপির জন্য কাজ করেনি, তারা কাজ করবে না এটা জানিয়ে দিয়েছিল। তারা কাজ না করার ফলে বিজেপির বহু ক্ষেত্রেই এবারে নির্বাচন পরিচালনায় অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। বিজেপির অনেক ক্যান্ডিডেটের হারার পেছনে এটাও একটা বড় কারণ বলে অনেকে মনে করেছে। হঠাৎ করে সংঘ হাত গুটিয়ে নেয়, সংঘের সহযোগিতা না পাওয়ায় বিজেপি তার যে ছন্দ, সেই ছন্দটাকে ধরে রাখতে পারেনি। ফলে বিজেপির এই যে তিনশো তিনের মতন একচ্ছত্র রাজত্ব, সেই রাজত্ব দুইশো চল্লিশে নেমে গেছে এবং বিজেপি পরনির্ভরশীল আপনার সরকার চালাতে বাধ্য হচ্ছে। তো সেই থেকে যে সমস্যা শুরু হয়েছিল, সেই সমস্যা বিজেপি সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার পরে অনেক বেড়ে গেছে। সংঘ এখন সুযোগ পেয়েছে যে এর আগে সংঘের মধ্যে ভয় ছিল যে নরেন্দ্র মোদী বিজেপির ঊর্ধ্বে প্রথমে নিয়ে গিয়েছিলেন নিজেকে, তারপরে তিনি সংঘ পরিবারের ঊর্ধ্বে নিয়ে গেছিলেন, তারপরে তিনি সব কিছুর ঊর্ধ্বেই তিনি নিয়ে নিয়ে গেছিলেন। সেই রকম অবস্থায় তার বিরুদ্ধে যদি কথাবার্তা বলা হয় তাহলে হয়তো তার পরিণতি ভালো হবে না। তার কারণে তারা অপেক্ষা করছিল যে কতক্ষণে রেজাল্ট আউট হবে এবং বিজেপির আসন সংখ্যা কমে এমন একটা অবস্থায় এসে দাঁড়াবে যখন বিজেপির সরকার চালাতে গিয়ে প্রতিটা মুহূর্ত সরকার পড়ে যাবার ভয়ে ভীত থাকতে হবে। এই রকম একটা অবস্থাতে যদি মুখ খোলা হয় সংঘের তরফে, তাহলে চাইলেও কিছু করতে পারবেন না। তো এই রকম সময়ের অপেক্ষায় থেকে এতদিন ধরে সংঘ সব কিছুকে অবজার্ভ করে আসছিল। এখন যখন সংঘ সময় সুযোগ পেয়েছে, সময় এসেছে, তখন সংঘ মুখ খুলতে শুরু করেছে এবং সংঘের অধিকারী, সর্বোচ্চ অধিকারী, সরসংঘ চালক, তিনি যখন কথা বলতে বলছেন, তিনি যখন বলছেন যে অহংকারের কথা, তিনি যখন বলছেন মণিপুর এর মানে সরকারের ভূমিকা ঠিক ছিল না, তিনি যখন বলছেন যে মণিপুর জ্বলছে, তখন মানুষ বুঝে গেছে যে এই কথাগুলো একমাত্র দেশের সরকারের প্রধানকেই বলা হবে, অন্য কাউকে বলার কোনো ব্যাপার নাই। মণিপুরে মণিপুর জ্বলছে, এটার জন্য কার দায়িত্ব? একমাত্র ভারত সরকারের দায়িত্ব, ভারত সরকার এবং মণিপুর সরকার। তো মণিপুরে যখন আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে তখন কেন্দ্রীয় সরকারের দায়িত্ব এসে পড়ে। তো কেন্দ্র সরকার তার দায়িত্ব পালন না করার ফলে মণিপুরে এক বছরের পরেও অগ্নিগর্ভ অবস্থা। তো সুতরাং সরাসরি তার টার্গেট ছিল কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় সরকারের প্রধান পরিচালক। তো এরপরে এই যে বক্তব্য, এই বক্তব্য স্পষ্ট অনেকের কাছে, যদিও তিনি একবারও তিনি নরেন্দ্র মোদীর নাম বলেননি, একবারও তিনি জেপি নাড্ডার নাম বলেননি, একবারও তিনি অমিত শাহের নাম বলেননি, একবারও তিনি বিজেপি শব্দটি উল্লেখ করেননি, একবারও তিনি ভারত সরকার কথাটি উল্লেখ করেননি, কিন্তু তিনি বুঝিয়ে দিয়েছেন, মানুষ বুঝতে পেরে গেছে। তার চোখের ভাষা, তার মানে কথার ভাষা, কথার অর্থ, এই সব কিছু মানুষ বুঝতে পেরে গেছে। যার ফলে আপনারা সর্বভারতীয় যে সংবাদ মাধ্যমগুলো সেগুলো যদি একবার সেগুলোর দিকে নজর রাখেন তাহলে দেখবেন যে তারা এই মোহন ভাগবতজির কথাগুলোকে নিয়ে আপনার তর্ক বিতর্ক শুরু করে দিয়েছে এবং তারাও এখন মানে ইঙ্গিত করতে চাইছে যে তিনি আসলে নরেন্দ্র মোদীকেই বোঝাতে চেয়েছেন এই কথাগুলো। নরেন্দ্র মোদী একমাত্র নিজেকে সুপারম্যান ভেবেছিলেন, দেবতা ভেবেছিলেন, ভগবান ভেবেছিলেন। কারণ একটা সময় প্রধানমন্ত্রী বলেছিলেন যে তার বায়োলজিক্যাল জন্ম হয়নি, অর্থাৎ যেভাবে মাতৃগর্ভ থেকে আমরা সবাই জন্মগ্রহণ করেছি, সব মানুষ জন্মগ্রহণ করে, সবাই, সমস্ত পশু পাখি সব কিছুর জন্ম এভাবেই হয়, তার জন্ম সেভাবে হয়নি। অর্থাৎ তিনি অতিমানব না হলে, তিনি দেবতা বা দেবতারা ঊর্ধ্বে যদি না হন তাহলে এরকম হয় না, তাহলে মাতৃগর্ভ থেকে বায়োলজিক্যালি জন্ম হবে না, এটা তো হতেই পারে না। তো সেই কথাগুলো তিনি মানে নিজের মুখে যখন বলেছিলেন তখনই অনেকে ধরে নিয়েছিল যে তিনি হয়তো নিজেকে ভগবানের পর্যায়ে ভাবতে শুরু করেছেন এবং তিনি চাইছেন যে এইবারে শাসন ক্ষমতায় যখন তিনি ফিরে আসবেন তখন তাকে যাতে সারা দেশের মানুষ দৈব শক্তি হিসাবে দেবতার আসনে বসিয়ে যাতে পুজো করতে উৎসাহিত হয়, তারা যাতে মনে করে যে বিজেপি আবার তৃতীয়বার একক সংখ্যাগরিষ্ঠতা এই কারণে পেয়েছে যে তাদের মাথার ওপরে নরেন্দ্র মোদীর মতন এক দেবতা বা দেবতারও ঊর্ধ্বে, দেবতারও বেশি শক্তিশালী কোনো একজন রয়েছেন। তো তার কারণে এটা সম্ভব হয়েছে এবং তাকে কোনোদিনই সরানো সম্ভব না। তিনি যতদিন চাইবেন তিনি সম্রাটের মতন শাসন ক্ষমতা সর্বোচ্চ স্তরে থাকবেন এবং ক্ষমতা মানেই তিনি হয়ে যাবেন, শক্তি মানেই তিনি হয়ে যাবেন, তার বাইরে আর কোনো আলাদা কোনো শক্তি থাকবে না। শক্তির উৎস তিনি হবেন, শক্তির ধারক বাহক সব কিছু তিনি হয়ে যাবেন। এই রকমটাই তিনি চেয়েছিলেন বলে অনেকে মনে করেছেন। কিন্তু লোকসভা নির্বাচনের ফলাফলে যখন দেখা যায় যে একক সংখ্যাগরিষ্ঠতা তো অনেক দূরে, তার চেয়ে অনেক নিচে নেমে যায়, বত্রিশটি আসন নিচে নেমে যায় বিজেপি, এবং তিনি আরেকবার প্রধানমন্ত্রী হলেও তিনি নিজেই জানেন না যে কতক্ষণ তিনি প্রধানমন্ত্রী পদে থাকবেন। তার যে সহযোগী সহযোগী দলগুলো রয়েছে সে দলগুলি কখন বিদ্রোহ করবে সে দলগুলো নিজেরাও হয়তো জানে না, কখন তাদের মানে মানে এরকম সিদ্ধান্ত তাদের নিতে তাদের বাধ্য হবে তাদের দলের ভেতরে, যে নাইডু হয়তো হঠাৎ করে একদিন জানিয়ে দেবেন যে তিনি আর বিজেপির সঙ্গে নেই, তিনি আর এনডিএতে নেই। হঠাৎ করে একদিন হয়তো আপনার নীতিশ কুমার জানিয়ে দেবে যে তিনি আর এনডিএ সঙ্গে নেই। এইরকম অবস্থা যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে ঘটতে পারে, এই আশঙ্কাতে তিনি আছেন। এই অবস্থার সুযোগ নিয়ে এখন সংঘ মুখ খুলতে শুরু করেছে। সংঘ এখন বোঝাতে শুরু করেছে যে তুমি সুপারম্যান ভেবেছিলে নিজেকে, তুমি নিজেকে দেবতা ভেবেছিলে, তুমি নিজেকে ভগবান ভেবেছিলে বা ভগবানের ওপরে কিছু ভেবেছিলে, আদতে তুমি একজন মানুষ, যেরকমটা আমরা সবাই মানুষ সেরকমটা তুমিও। এবং যেমনভাবে আমাদের সবারই সীমাবদ্ধতা রয়েছে, তেমনভাবে অনিশ্চয়তা রয়েছে, তেমনভাবে তোমারও সীমাবদ্ধতা রয়েছে, তোমারও অনিশ্চয়তা রয়েছে রাজনৈতিকভাবে। তো এই কারণে এই কথাগুলো তুমি মাথায় রাখো, এটা বোঝানোর জন্যই সম্ভবত সংঘ প্রধান এখন একের পর এক মাঝে মাঝে এসে এই কথাগুলো বলছেন এবং যা নিয়ে সারা ভারতবর্ষে নতুন করে তর্ক বিতর্ক শুরু হয়েছে। বিজেপির নেতাদেরও আমি বক্তব্য শুনলাম, সেখানে তারা ডিফেন্সিভ মুডে, তারা এখন বোঝাতে চাইছে যে না, এই সংঘ প্রধান এই কথাগুলো কংগ্রেসের জন্য বলছে অথবা অন্য বিরোধীদের জন্য বলছে অথবা গান্ধী পরিবারের জন্য বলছে, নরেন্দ্র মোদীর কথা জন্য বলছে না। কারণ একজন বলছেন বিজেপির নেতা যে নরেন্দ্র মোদী তো সেবক, অর্থাৎ তিনি অতিমানব না, তিনি মহামানব না, তিনি দেবতা না, তিনি ভগবান না, তিনি সেবক। তাহলে প্রধানমন্ত্রী যে বলেছিলেন যে তার বায়োলজিক্যাল জন্ম হয়নি, তাহলে সেবক হলে তো সাধারণ মানুষ হয়, সাধারণ মানুষের আবার বায়োলজিক্যাল জন্ম হয় না, এটা তো হতে পারে না। তো কন্ট্রাডিকশন চলে আসছে এখানে। এই কন্ট্রাডিকশনগুলো এই কারণে যে তারা এই রকম পরিস্থিতির জন্য তারা প্রস্তুত ছিল না, যার ফলে এই রকম পরিস্থিতিতে কীরকম উত্তর দেবে, কিভাবে সাজিয়ে গুছিয়ে কথাগুলো বলবে এবং তাদের ধারাবাহিকতা ঠিক থাকবে, সেগুলোর জন্য তো তারা প্রস্তুত ছিল না, প্রস্তুতি ছিল না। যার কারণে এখন যখন হঠাৎ করে তারা এই রকম একটা অকওয়ার্ড সিচুয়েশনে পড়ে গেছে, অকল্পনীয় সিচুয়েশনে পড়ে গেছে, অনিশ্চিত একটা সিচুয়েশনে পড়ে গেছে, তখন তাদের সব কথাবার্তা একজনের সঙ্গে আরেকজনের বেমিল হচ্ছে, আগের সঙ্গে বর্তমানের বেমিল হচ্ছে, বর্তমানে যা বলছে তারা জানে না ভবিষ্যতে সেই কথাগুলোর ধারাবাহিকতা বজায় রাখতে পারবে কিনা। ফলে সব দিকে গোলমাল হ্যায় ভাই, সব গোলমাল হ্যায়। এই গোলমাল এই অবস্থা এখন বিজেপিতে। আর বিজেপি এবং সংঘের মধ্যে একটা সংঘাতপূর্ণ পরিস্থিতি, এটা সবাই বুঝতে পারছে। যে কেউ এটা মানে অস্বীকার করুক আর না করুক, সারা দেশ, সারা ভারতবর্ষের মানুষ এটা স্পষ্টভাবে বুঝতে পারছে, তারাও অনেকটা বুঝিয়ে দিচ্ছেন। ভিডিওটি আপনাদের ভালো লাগলে, কথাগুলি জরুরি মনে হলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে নিজেদের মতামত জানাবেন। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এই কাজটা না করলে এই আলোচনাগুলো থেকে বঞ্চিত থাকবেন। পেজ যারা এখনও ফলো করে করেননি, সেটাও যদি না করেন তাহলে বঞ্চিত আপনি থাকবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।